তখন ছিল পবিত্র রমজান মাস। সমগ্র মদিনাতে তখন চলছে মুসলমানদের রোজা রাখার বিশাল তদর্য। আল্লাহর মনোনীত বিধান অনুসারে আজ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পর্যন্ত রোজা রেখেছেন। সারাটা দিন নানান ব্যস্ততায় উনাদের দিন অতিবাহিত হয়ে গেল। যখন বিকেল গড়িয়ে সূর্যাস্ত হওয়ার উপক্রম হলো, তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে গেলেন এবং যত আটা মজুদ ছিল তা দিয়ে তিনি চারটি রুটি তৈরি করলেন এবং একটি রুটি হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন এবং অপর দুটি রুটি হজরত হাসান ও হুসাইনকে দিলেন, আর একটি রুটি তিনি নিজের জন্য রেখে দিলেন। যখন মসজিদে হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিলেন, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও পরিবারের সকলে নিজেদের রুটি দিয়ে ইফতারি শুরু করলেন। যখন হজরত ফাতেমা অর্ধেক রুটি খেয়ে সমাপ্ত করলেন, তখন বাকি অর্ধেক রুটি তিনি নিজের আঁচলে বেঁধে ফেললেন। এই দৃশ্য দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ফাতেমাকে উদ্দেশ্য করে বললেন, তুমি তো মাত্র অর্ধেক রুটি খেলে, তোমার কি কোনো ক্ষুধা নেই? হজরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমাও এই দৃশ্য দেখে উনারাও তাদের মাকে একই প্রশ্ন করলেন। তখন জবাবে হজরত ফাতেমা বললেন, যখন আমি রুটি খাচ্ছিলাম তখন হঠাৎ করেই আমার আব্বাজানের কথা মনে পড়ে গেল। যদিও এখানে আমরা বসে বসে ইফতার করছি, এমনও তো হতে পারে যে অন্যদিকে আমার আব্বাজান না খেয়ে আছেন। আমি আমার আব্বাজানকে ক্ষুধার্ত অবস্থায় রেখে কিভাবে পেট ভরে খেতে পারি? একথা বলে হজরত ফাতেমা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। যখন তিনি রাসূলের বাড়ি পৌঁছালেন, তখন তিনি দেখলেন যে রাসূল মাগরিবের নামাজ পড়তে মসজিদে চলে গিয়েছেন। তিনি তখন তিনার আব্বাজানের অপেক্ষায় ঘরের দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। যখন নামাজ শেষ করে নবীজি ঘরে ফিরলেন, তখন তিনি দেখতে পেলেন যে তিনার আদরের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজার সামনে দাঁড়িয়ে আছে। তিনি তিনার আদরের কন্যাকে উদ্দেশ্য করে প্রশ্ন করলেন, আজ হঠাৎ এই সময় তুমি ঘরের বাইরে দাঁড়িয়ে আছো কেন? এরপর নবীজি উনার কন্যাকে নিয়ে ঘরে প্রবেশ করলেন। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের উদ্দেশ্য করে বললেন, আজ যখন আমি ইফতার করছিলাম তখন আপনার কথা আমার প্রচণ্ড মনে পড়ছিল, তাই আমি আমার খাবারের অর্ধেক আপনার জন্য নিয়ে এসেছি। এই কথা শুনে রহমতের নবী দুই চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, তুমি আজ আমার জন্য খাবার নিয়ে এসে অনেক উপকার করেছো। আজ যদি তুমি আমার জন্য খাবার নিয়ে না আসতে, তাহলে আজও আমাকে চতুর্থ দিনের মতো ক্ষুধার্ত অবস্থায় থাকতে হতো। নবীর মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই চোখ থেকে পানি ঝরতে আরম্ভ হলো, আর তিনি তার আঁচল থেকে রুটি বের করে তা ছিঁড়ে ছিঁড়ে নবীজিকে খাওয়াতে লাগলেন এবং কান্না ভরা কণ্ঠে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আব্বা জান, আজ হয়তো আপনি আমার বদৌলতে কিছু খেতে পেরেছেন, কিন্তু কাল কি হবে? কাল কি আপনি খাবারের জন্য কিছু পাবেন? আর আমাদেরই বা কি হবে? আমরা কি কাল খাবারের জন্য কিছু পাবো?
এই কথা শুনে নবীজি হযরত ফাতেমাকে বললেন, মা ফাতেমা, বেশি বেশি ধৈর্য ধারণ করো, কারণ আমাদের এই ধৈর্যের কারণে মহান আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতদের ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এবং পবিত্র রমজানে প্রতিটা রোজা সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। আর এই পর্যন্ত যারা ভিডিও দেখেছেন তারা অবশ্যই কমেন্টে আমিন লিখে যাবেন।